এর মধ্যে আবার আপনি বোমা ফাটালেন। আপনার ইকবাল, এটা কি বিষয় না যে একটা সন্তান বেড়ে উঠছে, এখন আপনি বলছেন যে তাদের বিয়েই হয় নাই, তার মানে কি একটা একটা নতুন প্রজন্ম, একটা শিশুর জন্য একটা কি একটা
না, এটা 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 অবশ্যই বিব্রতবোধ, এটা অবশ্যই বিব্রত, এটা বুবলির জন্য হোক, সবাই বিব্রত।
হুম
আমার কাছে লোক এখন তো এখন এমন তারাই তারাই তো ফিল্ডে ঝগড়া করে, আমরা তো আর করি না, আমরা তো শুনি, আমরা দেখি। আমার আমারও তাদের কাছে অনুরোধ থাকবে যে তারা যেন সুন্দরভাবে নিচুলে বাসার ভিতরে বসেই যেন থাকে, এই এইসব নিয়ে যেন আরো বাইরে যেন কথা না হয়।
কিন্তু সেটা আপনারা মাঝে মাঝে যদি এরকম সে আগুনে একটু করে তুষ দেন, এটা শান্ত হবে কি করে?
না, আমি তো আমি তো এটা আমি এই অ্যান্টি আমি তো বললাম, আমি এই অ্যান্টিতে আমি দেড় বছর আগে আমি এটা বলছি, এটা আমি একটা উদাহরণ দিচ্ছি আর কিছু
না, কিন্তু তখন কিন্তু আপনাকে আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে এই যে অন্তঃসত্ত্বা কথা বলছে বুবলি, আপনি কিন্তু মুখে তখন কুলুপ এঁটেছিলেন, আবার আপনিই বলছেন যে আমি বলছি ক্যামেরা এইখানে ধরো, তাহলে আপনি তো দুই রকম দেখি, আপনি কিন্তু সবাই স্পষ্ট বলেন, কিন্তু মনে হচ্ছে যে আপনি তো হুম
আমি কিন্তু না না আমি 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 না আমি আমি তো এটা এটা তো বলছি, এটা তো আমি বলছি, এটা তো আমি আমি তো বীর সিনেমার শুটিং এর সময় আমি তো বলছি, এটা তো আমি অস্বীকার করতেছি না। হ্যাঁ, আমি বলছি যে আমাদের যে সিনেমাটা যখন গানটা, তখন তো আমার সিনেমাটা চলতে হবে।
হুম
আর ওই অবস্থা তো আমার সিনেমা শুটিং এর সময় অনেক কিছু আমার আমার ব্রেন খাটাইতে হয়েছে, আমার সবকিছু করতে হয়েছে। হ্যাঁ, দেখ সবকিছু মিলে তো আমাকে আমার জিনিসটা আমাকে বের করে নিয়ে আসতে হবে, আমি এটা বের করে নিয়ে আসছি আমার গানটা,
গানের জন্যই শুধু এত বড় মিথ্যা, এত কিছু চাপা দিচ্ছেন।
বাদ দিয়ে দিতে হয়, এটা করার কিছু নাই, ঠিক আছে।
বুবলিকে নিয়ে নেক্সট আপনার পরিকল্পনা কি?
বুবলিকে নিয়ে তো আমার অলরেডি দুটো ছবি আছে, একটা রিভেঞ্জ অলরেডি শেষ হয়ে গেছে, বিটটা আর থার্টি পার্সেন্ট শুটিং বাকি আছে, ওটা করবো।
হুম
তারপরে এই দুইটা শেষের পরে পরে চিন্তা ভাবনা করবো কি করবো।
কিন্তু অন্যরা কিন্তু একটা কথা বলে যে আপনি সাকিবের সাথে বিট্রে করেই তার সাথে রিভেঞ্জ নিতেই এই বুবলিকে ব্যবহার করছেন এবং এখন বুবলিকে নিয়ে কথা বলতেছেন, আসলে কি তাই?
না,
নাহলে ছবির নাম এরকম হবে কেন, বিট্রে, রিভেঞ্জ?
বুবলির সাথে আমার একটা ভাই বোনের সম্পর্ক, ও আমাকে যথেষ্ট রেসপেক্ট করে, আমিও তাকে ছোট বোন হিসেবে যথেষ্ট রেসপেক্ট করি, ওই জায়গাটাই আর কিছু না। আমার আমার এগুলো এই যে রিভেঞ্জ ভিত্তি এগুলো তো গল্পের নামের উপরে আসছে, কিন্তু রেশারেশির ভিতরে আমার আমার সাথে কারো রেশারেশি নাই।